ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাও পুরো জাতি। কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতে। আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে। তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে।
কি ভাই, ফার্স্ট জিবি ডেটা প্যাক পেয়ে কি সব কিছু ভুলে যাচ্ছেন? কি সব কিছু ভুলে যাবেন? অবশ্য আপনি ভুলে যেতে চাইলেও এই দু হাজার চব্বিশ সালের জুলাই মাসটাকে আপনি ভুলে যেতে পারবেন না। সত্যি বলতে কয় জিবি এমবি দেওয়া হয়েছে, কয় জিবি কী দেওয়া হয়েছে ওইটা আমি জানিই না। যতটুকুই এমবি দেওয়া হোক তার মধ্য থেকে আমি জিরো পয়েন্ট ওয়ান কেবিও ইউজ করতে চাই না, বরং আমি চাই এই পাঁচ জিবি ডেটা প্যাক আপনাদের পাচার মধ্যে ঢুকিয়ে রাখুন। এই ডেটা প্যাকগুলো নিয়ে আপনারা আমার শহীদ ভাইদেরকে ফিরিয়ে দিন। প্রত্যেককে ফিরিয়ে দিতে হবে না, যে কোনো একজনকে ফিরিয়ে দিন। ফিরিয়ে দিন ওইসব ফ্যামিলির শেষ আশাকে যাদের উপর ডিপেন্ডেন্ট ছিল পুরো একটা ফ্যামিলি। ফিরিয়ে দিন সাইদ, শান্ত, ওয়াসিম, তাহমিদ, শাকিল পারভেজ আর মীর মুগ্ধের মতন নাম না জানা আরও হাজার হাজার শহীদদের। কি পারবেন ফিরিয়ে দিতে? জানি পারবেন না, কারণ ওইটা পারাটা সম্ভব না। জন্ম, মৃত্যু এই সব কিছুই আল্লাহর হাতে। কিন্তু আমার নিজের মনে তো একটা প্রশ্ন জাগলো, এরা এই স্বাধীন দেশে থেকে এভাবে কেন মরবে? এখন আমার মনে আরও একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, দেশটা কি আদৌ স্বাধীন হয়েছিল? যেই মুক্তিযুদ্ধকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি, যেই মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যকে দূর করার জন্য, সেই মুক্তিযুদ্ধ কি সত্যিকার অর্থেই আমাদের বৈষম্য থেকে মুক্ত করতে পেরেছে?
টাকা নাই, পয়সা নাই, চাল নাই, ডাল নাই, রাস্তা নাই, রেলওয়ে ভেঙে দিয়ে গেছে। বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয়, আর এই চোরের দল আমার দুঃখী মানুষের সর্বনাশ করে বা লুটতরাজ করে খায়। ভালো করে কাজ করেন, ঘুষ খাওয়াটা বন্ধ করেন, দুর্নীতি বন্ধ করেন। দেশে অন্ধ অন্ধ দুর্নীতি ভরে গেছে। যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলায় দেয়, আমার গরিব পায় না। এই যে দুর্নীতির কথা বললাম, আমার কৃষক দুর্নীতিবাজ না, আমার শ্রমিক না, তা কে? এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানে সব নিয়ে গেছে, কিন্তু এই চোর টুক থুয়ে গেছে আমার কাছে। এই জন্য শহীদরা রক্ত দিয়ে যায় নাই।
প্রশ্নটা মাথায় আসছে কারণ স্বাধীন দেশে তো অধিকার চাইলে সেটিকে শান্তিপূর্ণভাবে বিবেচনা করা হয়, আর যদি তার সেই অধিকার চাওয়াটা সঠিক হয় তাহলে অন্য দেশগুলোতে, অন্য সব স্বাধীন দেশগুলোতে তার অধিকারটা তাকে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু আমার স্বাধীন দেশে চিত্রটা একদম ভিন্ন। আচ্ছা, বলতে পারবেন এখানে মুখ খুললেই কেন মুখটাকে বন্ধ করে দেওয়া হয়?
অধিকার চাইতে গেলে, প্রাপ্য অধিকারটা চাইতে গেলেও কেন লাশ হয়ে বাড়িতে ফিরতে হয়? ন্যায্য অধিকার চাইতে আসা আন্দোলনকারীদের পাবলিক প্লেসে কেন বুকটাকে ঝাঁঝরা করে দেওয়া হয়? যেই প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধা বলা হয়, সেই প্রবাসীদেরকে কেন দিনের পর দিন তার ফ্যামিলির সাথে যোগাযোগটা বিচ্ছিন্ন করে দেওয়া হয়? আরও হাজার হাজার প্রশ্ন আছে, প্রত্যেকটার জবাব আমরা প্রত্যেকেই চাই। কি জবাব দিতে পারবেন? হ্যাঁ, অবশ্য আপনারা প্রত্যেকটা প্রশ্নেরই জবাব দেন ঠিক এই রকম।
আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য। এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই।
মাঝে মাঝে মনে হয় এই শহীদ ভাইগুলো আমাদের এই দেশে জন্মগ্রহণ করেছিল একটা ভাগ্য নিয়ে, কারণ আমরা সবাই জানি ন্যায়ের পথে যারা মারা যান তাদের প্রত্যেককেই শহীদ বলা হয়, আর শহীদদের স্থান তো সুজা জান্নাতে। আচ্ছা, আপনি কি দু হাজার উনিশ সালে মুক্তি পাওয়া জোকার মুভিটা কখনো দেখেছেন? না দেখে থাকলে একবার দেখে নিয়েন। দেখে নিয়েন যে একজন নিরীহ মানুষ যখন হিংস্র হয়ে ওঠে তখন সে কি পরিমাণে ভয়ঙ্কর হয়, সে কি না কি করতে পারে। দেখে নিয়েন একজন অত্যাচারিত মানুষ যখন প্রতিবাদী হয়ে ওঠে তখন অত্যাচারকারীদের অবস্থাটা কি হয়, জাস্ট একবার দেখে নিয়েন। হ্যাঁ, অবশ্য এখন আমাদের প্রত্যেকটা জিনিসকে মেনে নেওয়া ছাড়া আর কোনো রাস্তাই খোলা নেই। তবে সব কিছু মেনে নিলেও যেন বুকের মধ্যে কেমন একটা অশান্তি কাজ করছে, কেমন একটা অপূর্ণতা কাজ করছে। এই শহীদদের পরিবারগুলোর কান্না যেন একদম বুকে এসে লাগছে। বিশেষ করে আবু সাইদ ভাইয়ের পরিবার, তার মা, তার বোনের কান্না একদম বুকে এসে আঘাত করছে। অবশ্য এগুলো দেখতে দেখতে এখন আমরা অভ্যস্ত হয়ে গেছি। এগুলো দেখলে এখন আর আমাদের কষ্ট হয় না, বরং এইগুলো দেখলে আমাদের বুকের মধ্যে হয় প্রচুর রাগ, মনের মধ্যে থাকা রাগগুলো টকবক করে ফুটতে থাকে। জানি আমাদের এই শহীদ ভাইগুলোকে এখন আর ফিরে পাওয়া কোনোভাবেই সম্ভব না, কিন্তু আমরা সবাই এই গণহত্যার বিচার চাই, এই হত্যাকাণ্ডগুলোর বিচার একটা একটা করে দেখতে চাই। আমরা চাই এই শহীদ ভাইগুলোর ফ্যামিলিকে মানসিক এবং অর্থনৈতিক সব দিক থেকেই সাপোর্ট দেওয়া হোক। সর্বোপরি আমরা আমাদের অধিকার চাই, মুখ খুলে কথা বলার অধিকার, স্বাধীনভাবে বাঁচার অধিকার। রক্তাক্ত জুলাইয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ আমি যাচ্ছি। নিরাপদে থাকবেন সবাই।